রাত ভাই যদি আপনাকে ছেড়ে চলে যায় তাহলে আপনি কি করবেন?
ছেড়ে যদি চলে যায় ওর পিছে পিছে যাব।
হ্যাঁ, পিছিয়ে পিছিয়ে যাবেন?
হ্যাঁ,
আপনি অন্য কোনো অন্য অপশন খুঁজবেন না?
না, ওর পিছে পিছেই যাবো আমি।
পিছিয়ে পিছিয়ে যাবেন?
হ্যাঁ,
তো বিথি বললো যে যদি আপনি বিথি আপুকে ছেড়ে দেন তাহলে বিথি আপু আপনার পিছিয়ে পিছিয়ে দৌড়াবে সবসময়।
ওই ভালো করে জানে যে আমি ছাড়বো না,
আচ্ছা আচ্ছা, যদি আপনাকে ছেড়ে বিথি আপু চলে তাহলে আপনি কি করবেন?
যাবে না,
যাবে না? এত কনফিডেন্স?
হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
না, এটা এটা রাত ভাই সবসময় বলে যে।
কারণ কোয়ালিটি আর আমার মেন্টালিটি দুইজনের একই। আমার আল্লাহ
তো আমাদের প্রচুর ঝগড়া হয়, দিনের মধ্যে একশো বার ঝগড়া হবে, মানে একটু একসাথে থাকছি না, পাঁচ মিনিট পরে লেগে গেছে আমরা, কিন্তু দুই মিনিট পরে ভুলে গেছি আর কি নিয়ে লাগছিলাম। মানে ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনাদেরকে রাজশাহীতে দেখে আরো বেশি ভালো লাগছে।
আপনার শহরে আসলাম, আমাদের বগুড়া শহর কেমন লাগে আপনার কাছে?
ভালো লাগে, আহ, কিন্তু জ্যাম একটু বেশি, কিন্তু তাছাড়া আমার ভালো লাগে বগুড়ার সব জায়গাগুলো সুন্দর।
আচ্ছা, হ্যাঁ, জ্যাম বেশি। আচ্ছা, সবচেয়ে কোনটা বেশি ভালো লাগে, কোন জিনিসটা বেশি ভালো লাগে?
বগুড়াতে তো গেলাম যে আহ, একটা কোটিপতি বাড়িতে গেলাম না, ওইটাও সুন্দর, বগুড়া শহরটাও সুন্দর।
হ্যাঁ হ্যাঁ।
আমার
তো আপু আপনার রাজশাহী শহরের মেইন জিনিস কোনটা ভালো লাগে?
রাজশাহী শহরে সবই ভালো লাগে আমার, রাস্তাঘাট থেকে শুরু করে রাজশাহীর মানুষরাও অনেক ভালো, অনেক আন্তরিক, মানে আহ, সবাইকে খুব উম, মানে আন্তরিক ভাবে কাছে টেনে নেয়। হ্যাঁ, বিশ্বাস করে।
আচ্ছা আচ্ছা। আর আপনার সব থেকে রাজশাহীতে মানে কাছের মানুষকে, মানে একসঙ্গে চলতে গেলে অনেক জনই তো থাকে, সবচেয়ে কাছের মানুষকে আপনার?
হুম, রাজশাহীতে কাছের মানুষ তো আমার হাজবেন্ড, এই জন্য ওর জন্য তো আমি রাজশাহীতে।
হ্যাঁ না, রাত ভাই বাদে
রাত বাদে আমার ফ্রেন্ড সার্কেল, এই যে এরা, এরা আমার বাম হাত ডান হাত হয়ে গেছে এরা সবাই, এদেরকে ছাড়া চলতে পারি না আমরা আসলে।
ফ্রেন্ড সার্কেল। আচ্ছা আচ্ছা। আর শাওন তো নায়ক। আচ্ছা আচ্ছা, এটা এটা সোহাগ। হ্যাঁ, সোহাগ আর হচ্ছে শাওন
শাওন, সোহাগ, তৃষা, আলামিন, এদেরকে ছাড়া আসলে আমি আমরা কেউ চলতে পারি না।
চলতে পারেন না। আচ্ছা, আর মেইনলি হচ্ছে যে আপনি রাজশাহী থাকেন, বাট রাজশাহীর ভাষা কিন্তু আপনার মুখে শুনি না আমরা।
আমি রাজশাহীর ভাষা পারিও না ভাইয়া, আসলেই পারি না আমি, সত্যি পারি না,
আচ্ছা, একটু একটু বলবেন আপু? আসলেই পারেন না? আচ্ছা, আপু মেইনলি গ্রামের বাসা হচ্ছে নওগাঁতে। আচ্ছা, নওগাঁ বাসা, বাট আপুর কিন্তু এখন থাকে রাজশাহীতে, কিন্তু রাজশাহী ভাষা পারেন না, এটা হলো আপু।
সত্যি পারি না আমি।
যেমন আমি হচ্ছে বগুড়াতে থাকি বারো বছর ধরে, আমি বগুড়া ভাষা পারি না।
হুম।
ভাই আপনি আমাদের মতোই হয়ে গেলেন।
এটা আমিও কোর্স করব। আচ্ছা, ওভারঅল হচ্ছে যে আপু একটু বলবেন, আর একটা ইনফরমেশন আমাদের বলবেন।
জি ভাইয়া বলেন।
আহ রাত ভাইকে নিয়ে প্রশ্ন করবো একটা।
বলেন।
আচ্ছা, রাত ভাই যদি আপনাকে ছেড়ে চলে যায় তাহলে আপনি কি করবেন?
ছেড়ে যদি চলে যায় ওর পিছে পিছে যাব।
হ্যাঁ, পিছিয়ে পিছিয়ে যাবেন?
হ্যাঁ,
আপনি অন্য কোনো অন্য অপশন খুঁজবেন না?
না, ওর পিছে পিছেই যাবো আমি।
পিছিয়ে পিছিয়ে যাবেন?
হ্যাঁ,
যদি না চাই আপনাকে,
ওর সাথে দূরে থাকবো, কিন্তু ওকে দেখবো দূর থেকে।
মানে সবশেষে রাতকে দরকার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, বগুড়া ছেলেরা কি তাহলে?
ছেলেরা আমি তো জানি না ভাইয়া, ছেলে আপনারা তো অনেক ভালো ভদ্র।
ছেলেরা ছেলেরা দই, বুঝছেন, দইয়ের মতো মিষ্টি। আচ্ছা আপু, আপনি এখানে কি করতেছেন?
আমি কি ইন্টারভিউ দিচ্ছি?
অনেক সুন্দর বগুড়া ভাষা আপুর মুখ থেকে শুনলাম আমরা, রাজশাহীর ভাষা শুনতে পারলাম না, বাট বগুড়া ভাষাটা শুনলাম।
দিচ্ছি তো টান হবে
তুমি বলো রাজশাহীর ভাষা।
আচ্ছা, রাত ভাইয়ের মুখে মুখ থেকে শুনবো।
কতি কতি তুই এমন করে বলে, কতি তুই, এরকম।
ভাইয়া রাজশাহীর ভাষা একটা কথা বলবেন।
কতিরে।
মামার বেটা কই কই গেছিস?
হ্যাঁ, মামার কথাটা রাজশাহীতে মানে বেশি প্রচলিত হয়।
আচ্ছা, এখন আমরা থাকে। আচ্ছা, আমরা মেইন টপিক কথা বলবো এখন।
তো রাত ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
তো বিথি আপু যেটি বললো যে যদি আপনি বিথি আপুকে ছেড়ে দেন তাহলে বিথি আপু আপনার পেছে পেছে দৌড়াবে সবসময়।
ওই ভালো করে জানে যে আমি ছাড়বো না,
আচ্ছা আচ্ছা, যদি আপনাকে ছেড়ে বিথি আপু চলে তাহলে আপনি কি করবেন?
যাবে না,
যাবে না, এত কনফিডেন্স?
হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
না, এটা এটা রাত ভাই সবসময় বলে যে
কারণ ওর মেন্টালিটি আর আমার মেন্টালিটি দুইজনের একই, আমাদের টেন্ডেন্সি আর ওদের ওর টেন্ডেন্সি, দুইজনের টেন্ডেন্সি একই।
হান্ড্রেড।
এই কারণে আল্লাহর রহমে কোনো কিছু ইনশাল্লাহ হবে না, আল্লাহর রহমে।
কিন্তু আমাদের প্রচুর ঝগড়া হয়, দিনের মধ্যে একশো বার ঝগড়া হবে, মানে একটু একসাথে থাকছি না, পাঁচ মিনিট পরে লেগে গেছি আমরা, কিন্তু দুই মিনিট পরে ভুলে গেছি আর কি নিয়ে লাগছিলাম, মানে টপিকই ভুলে গেছি এরকম।
আচ্ছা, ভালোবাসার মধ্যে খুনসুটি থাকবে এটা স্বাভাবিক,
হ্যাঁ, আমাদের প্রচুর আহ, মানে তর্কতর্কি হয়, কথা কাটাকাটি এসব হয়,
কিন্তু এটা হয় কি কারণে জানেন, এই মিডিয়াতে আসার পর থেকে। তাছাড়া আমাদের মিডিয়া ধরেন যে দুই বছর বাদ দিলে আরো সাত বছর, সাত বছরের মধ্যে আমাদের কোনোদিন কোনো কথা কাটাকাটি হয়নি,
টুকটাক যেটা হয় হইতো, কিন্তু এখন একটু বেশি হচ্ছে।
ওটা ধরা চলে না আসলে। কিন্তু এখন এইটার জন্যে বেশি হয়
কি নিয়ে, যেমন ধরে নেন ওর কোনো ফুটেজ পছন্দ হয়নি বা আমার কোনো ফুটেজ পছন্দ হয়নি, ক্যামেরার অ্যাঙ্গেল ধরা হয়নি, এগুলো নিয়ে, এগুলো সিম্পল বিষয় নিয়ে ঝামেলা হয়।
মানে কাজ নিয়ে, যে পার্সোনাল ম্যাটার নিয়ে কোনো কিছু না।
হ্যাঁ, কাজ নিয়ে।
আচ্ছা আচ্ছা, আর আপু আপনাকে বলি এখন, রাত ভাইকে আপনাকে সময় দেয় ঠিক মতো?
হ্যাঁ, সবসময়।
সবসময় ঠিক মতো দেয়। আচ্ছা, আর রাত ভাইকে আপনি ঠিক মতো সময় দেন?
না।
কি প্রশ্ন তাহলে দুইটা রকম দুই রকম হলো কেন আপু?
কারণ ও কেন আমি সময় দিই না তোমাকে,
শোনে, আমি বাসাতেই আছি বা ই করতেছি, ও মনে করে যে আমি যদি বাইরেও যাই তাও মনে করে যে আমি আছি, ওই কারণে ও মনে করতেছে যে হচ্ছে আমি সময় দিই।
বা ও বাইরে গেলে যে আমি সবসময় কল দিই এমনও করি না।
বাট আমি আমার ইচ্ছা মতন স্বাধীন মতন থাকি। আমি আপনাকে বললাম না কালকে থেকে কিন্তু ও আপনাদের সাথে আসি জন্য কালকে থেকে এ পর্যন্ত ও একটা বারও কল দেয়নি।
কল করে নাই, রাইট।
হ্যাঁ
এমনি তো আমাদের মানে আমরা দুইজন দুজনের কাছে স্বাধীন।
আচ্ছা, এটাই আপু ভালোবাসার মধ্যে স্যাক্রিফাইস এবং হচ্ছে যে ফ্রিডম যদি না থাকে,
হ্যাঁ,
স্যাক্রিফাইস জিনিসগুলো আগে ছিল, এখন জিনিসটা নাই। মানে এখন দুইজনই দুজনকে মানতে পারি, বুঝতে পারি, জিনিসগুলো এখন আমাদের মধ্যে আসলে আর নাই।
আর এখন বর্তমানে এমন হয়েছে যে ফ্রিডম যদি না দেন, একে অপরকে যদি ফ্রিডম না দেওয়া হয় তাহলে সেই সংসারে বা সেই ভালোবাসা কিন্তু ঝামেলা সৃষ্টি হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের মধ্যে এটা আছে, আমি দেখছি, আমার আপনাদের সঙ্গে যতদিন থেকে পরিচিত হয়েছি আপনাদের মধ্যে এটা আছে। ইনশাল্লাহ দোয়া করবো আমরা যে আজীবন যেন আপনাদের ভালোবাসা বা খুনসুটি এমনই থাকে।
ইনশাল্লাহ ভাইয়া দোয়া করবেন।
দোয়া করবেন ভাই।
বোঝাবুঝি থাকলে আসলে ঝামেলা ক্রিয়েট হয় না, দুইজন দুজনকে বুঝতে পারলে যে কোনো সমস্যা আপনি সমাধান করতে পারবেন।
রাইট। তো ভাইয়া আপনাদের মানে লাভ স্টোরি এবং খুনসুটি শুনলাম। দর্শক, আজকে আমরা কিন্তু বাংলাদেশের মধ্যে favourite content creator Farhana Bithi আপু এবং রাত ভাই, ভাইদের লাইফ স্টোরি সম্পর্কে জানলাম একটু। তো অবশ্যই ভিডিওটি ইচ্ছা মতো শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।